প্রিয় কাছের মানুষজন, আজকে যাচ্ছি একটি রিসোর্টে। আর এই প্রোগ্রামটা হচ্ছে একটি মাদক নিরাময় কেন্দ্রের উদ্যোগে। এর উদ্যোক্তা হচ্ছে আমার তিনটা বড় ভাই, দীপু ভাই, আলী ভাই এবং মুন্না ভাই। যদিও আমি এই কমিটির সাথে কোনোভাবে জড়িত না। যাওয়ার আগে নাস্তা করে যাচ্ছি। আপনার এখন বাজছে সকাল দশটা। আমি তাদের ছোটো ভাই হিসেবে আমাকে তারা ইনভাইট করেছে। বন্ধুরা, এই মুহূর্তে আছি রোহিতপুরের একটা গ্রাম্য রাস্তায়, মানে এলাকার ভিতর দিয়ে যে রাস্তাগুলো হয়। দেখেন আশেপাশের প্রকৃতিটা কত সুন্দর, মনমুগ্ধকর। এখন আছি আপনার রোহিতপুরের এই একটা অংশে। বাকিটা দেখেন, আশেপাশের জায়গাগুলো অনেক সুন্দর, মনে হয় যে গ্রামে চলে আসছি। ঢাকার খুবই সন্নিকটের জায়গাটা, তারপর মনে হয় না যে ঢাকার মধ্যে আছি। এখন আছি সিরাজদিখানের মধ্যে, মুন্সিগঞ্জ আর কি। মানে আমরা রিসোর্টে যাইতেছি, যে হাইওয়েতে আছি, আপনার মুন্সিগঞ্জ, এটা মুন্সিগঞ্জের মধ্যে পড়ছে, সিরাজদিখান থানার মধ্যে। এখন আছি আপনার তুলসীখালী ব্রিজের ওপর। আর আমার হাতে বামে দেখেন কি সুন্দর নদী, খুবই সুন্দর লাগতেছে। যদিও ব্রিজটার উপরে আমরা দাঁড়াই নাই, রানিং অবস্থায় ভিডিওটা করেছি। তুলসীখালী ব্রিজ, এটা হচ্ছে তুলসীখালী ব্রিজ। দেখেন দেখেন ব্রিজটা অনেক সুন্দর, মোটামুটি লম্বাও আছে, অনেক লম্বা। আর সামনে মোচারটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখেন আশেপাশে পরিবেশটা একেবারেই গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর লাগে। আপনারা যারা গেছেন বা যাবেন, দেখ গেলে বুঝতে পারবেন। এই মুহূর্তে আছি আমি আপনার মরিচা ব্রিজ। এই মরিচা ব্রিজের পাশেই হচ্ছে আমাদের রিসোর্ট। মানে নাম নামার সাথে সাথে আপনার বামে যে জায়গাটা আছে, মরিচা ব্রিজের সাথে বামের দিকে যে জায়গাটা আছে, ওটার মধ্যে আপনার এই রিসোর্টটা। দেখেন যাই, তারপর দেখেন মরিচা ব্রিজ। ব্রিজ দোনোটাই অনেক লম্বা। এটা কোন নদী সঠিক বলতে পারতেছি না। দেখুন আশেপাশে ওই বাড়িটা কত সুন্দর বাড়ি একটা। এই হাতের বামে হচ্ছে, এই যে আপনার বামে যে এইটা হচ্ছে এই টিনের যে বেড়াটা, এই বেড়াটার পাশে যে রিসোর্টটা, এটাই হচ্ছে আমাদের রিসোর্ট। এই এদিক দিয়ে বামে ঢুকে যাবো আর কি। দেখেন বামে চলে যাচ্ছি।
এই তো চলে আসলাম আমাদের রিসোর্টে। এই হচ্ছে সামনে রিসোর্টের গেট, এই মূল গেট, এই হচ্ছে রিসোর্ট। এই রিসোর্টের আশেপাশের দৃশ্য দেখেন, একেবারে গ্রামের মধ্যে, বোঝা যায় না যে মানে শহরের এত কাছে। এই হচ্ছে আমাদের রিসোর্টের গ্রামের দৃশ্য। এই রিসোর্টের গেটকিপার যে, উনি বলল যে ভাই আমাকে একটু দেখায়েন ভিডিওতে, তাই ওনাকে রেখে দিলাম। এই আমি রিসোর্টের মধ্যে ঢুকলাম। দেখেন রিসোর্টের আশেপাশের যে দৃশ্যগুলো, মোটামুটি অনেক বড়ই আছে রিসোর্টটা। দেখেন এই রিসোর্টের মূল গেটের মানে সৌন্দর্যটা। এই হচ্ছে বড় ভাইরা, ওনারা আসার সাথে সাথেই গরম সিঙ্গারা দিল খেতে, বলল যে আপনাদের জন্য অপেক্ষা করতেছি, এই নেন সিঙ্গারা, আপনাদের জন্য এনে রেখে দিয়েছি। ওনারা আমাদের জন্য খায়নি, আমাদের সাথেই খেয়েছে। এখন আসলাম আপনার টিকিটগুলা চেকিং করতে, মানে সিরিয়াল নাম্বারগুলো বসাতে। আমরা যে তেরো জন এক গ্রুপে গেছিলাম, ওই গ্রুপটার মানে যে সিরিয়াল নাম্বারগুলো আছে ওইটা টোকেনগুলো আর কি, যে আপনি কী বলে খাতায় উঠানোর জন্য। এখন আসলাম আপনার রান্না বান্নার ঘরে। রান্না বান্না কি হচ্ছে সেটা পরে শেয়ার করতেছি। রান্না বান্না অলরেডি কমপ্লিট, প্রায় শেষের দিকে রান্না। এই যে দেখেন, আমাদের জন্য হচ্ছে আজকে রান্না করছে আপনার কি বলে গরুর কাচ্চি, খাসির কাচ্চি, বোরহানি, সালাদ আর একটা ফ্রেশ পানি। এ হচ্ছে আমাদের মূল আপ্যায়ন। এখন বড় ভাইরা বললো চলেন কফি খেয়ে আসি। কফি খেয়ে তারপর ভাবছি যে আমরা গোসল করতে যাব। বড় ভাইরা বড় ভাইদের অনুরোধে আসলাম কফি খেতে। এ হচ্ছে লাল গেঞ্জি পরা মুন্না ভাই, সামনে সাদা গেঞ্জি পরা আলী ভাই। এখন যাচ্ছি আপনার সুইমিং পুলে গোসল করার উদ্দেশ্যে। এটা দেওয়া হচ্ছে। আর এগুলো হচ্ছে রিসোর্টের বিভিন্ন ধরনের রাইড। আপনার এই রাইডগুলো এখনও চালু করেনি, মানে কি বলে যে বিকেলবেলা হয়তো আশেপাশের দর্শনার্থী যারা আসবে তাদেরকে নিয়ে হয়তো চালু করবে। রিসোর্টের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করলাম, গোসলের আগে আর কি একটু আড্ডা দেওয়া আর কি।
দেখেন রিসোর্টের মানে বাইরের সাইডে যে পিছনের যে অংশটা খুবই সুন্দর, একেবারে গ্রামের মতো। আশেপাশে অনেক কলা গাছ আছে, বড় চক আছে। চক আমাদের দেশীয় ভাষায় যেটা আমরা বিল বলি আর কি। এই ট্রেন, আমাদের সাথে এক সহপাঠী ওনার বাচ্চা নিয়ে আসছে। এই বিভিন্ন রাইডগুলো দেখেন, রিসোর্টে বিভিন্ন ধরনের রাইড আছে। এই যে নৌকা, আবার কি বলে ট্রেন, যে ঘোড়ার চকরি, বিভিন্ন রাইড আছে। এই রিসোর্টের উপরের একেবারে একটা উচ্চা একটা জায়গা আছে, এখানে উঠে একটু ভিডিও করলাম রিসোর্টের আশেপাশের দৃশ্য। ওই যে মেন মূল যে রাস্তাটা, ওই ব্রিজ থেকে আমরা নেমে বামে আসছি। এটা হচ্ছে পুরা রিসোর্ট। ওই সামনে দিয়ে আরও পিছনের সাইডে অনেক আছে জায়গা, যদি ওদিকে যাওয়া হয় নাই। বন্ধুরা অলরেডি দেখতেছি এই যে আমার সহপাঠী যারা আছে, বন্ধু বান্ধব যারা আছে তারা গোসল করতেছে। আমরাও গোসলের উদ্দেশ্যে চলে আসলাম। এখন দেখি গোসল করব। এই চলে আসলাম গোসল করতে। অনেক দিন পর এইভাবে মানে পানিতে নেমে গোসল করা, মনে হয় যে সেই বাল্য জীবনে ফিরে গেলাম। গোসল শেষে আসলাম খাওয়া দাওয়ার পর্ব। ওদিকে আমরা গোসল করতে করতে বললো যে খাওয়া দাওয়ার প্রায় শেষের দিকে, আপনারা তাড়াতাড়ি আসেন। কেউ একজন বলার সাথে সাথে আমরা চলে আসলাম। এই যে আমরা খাওয়া দাওয়া করার পরে আসলাম একটু পাশেই, সামনে বড় ভাইরা আছে, ওনাদের সামনে তো আর সব কিছু করা যায় না, তাই চলে আসলাম পাশের একটু এই যে দুই বড় ভাইরে নিয়ে। ওই যে দেখেন দুইটা বড় ভাই আমার সামনে। এই বড় ভাই দুইটার আমার খুবই কাছের বড় ভাই। একজন হচ্ছে এই যে ছাদে মাল নাই যে দাঁড়াচ্ছে দাঁড়াইছে, উনি হচ্ছে মমিন ভাই, আমার খুবই ভালোবাসার একজন মানুষ। আর ওইটা হচ্ছে মনা ভাই, আমাদের উপদেষ্টা বলতে পারেন, বড় ভাই, উনি সবার উপদেষ্টা বলতে পারেন মনা ভাই। এই হচ্ছে মনা ভাই। এই আড্ডা শেষে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। বন্ধুরা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হওয়ার পরে শুরু হয়ে গেল আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
এটা আমি মানি না।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা হচ্ছে আপনার
ফার্স্ট প্রাইজ তো সেকেন্ড প্রাইজ বড় কিনলি।
এই দশ নাম্বার দশটা পুরস্কার, এর মধ্যে প্রথম, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, দশম, এভাবে আর কি দশটা পুরস্কার দেওয়া হবে। এর মধ্যে আমরা কেউ পুরস্কার পাইনি। এই এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মানে কেউ নাচতেছে, নাচতেছে হলো দীপু ভাই। দীপু ভাইয়ের সাথে আছে আলী ভাই, মুন্না ভাই, তার সহপাঠী আরও যারা আছে। আমি নেই, আমি নাচানাচির ভিতরে ছিলাম না, যদিও আমি ভিডিও করতেছিলাম। তো নাচানাচির সুযোগ আর কি আমার হয় নাই। এই নাচানাচি শেষে সবাই মানে এখন এই বিদায় পালা হবে, বিদায়ের শেষ মুহূর্ত। এই শেষ মুহূর্তে আসার পথে দেখলাম যে এই রিসোর্টে আশেপাশের হয়তো কেউ মানে যারা দর্শনার্থী আসে, প্রতিনিয়ত যারা আসে, তাদেরকে একটু এই ক্যামেরা শ্যুট করলাম। এই যে দেখেন, এরা এই যে ফ্যামিলি যারা, মহিলা যারা আসছে বা এই যে বাচ্চা কাচ্চা নিয়ে, এরা সবাই আশেপাশে দর্শনার্থী হবে। আমাদের সাথে কোনো ফ্যামিলি যায় নাই, আমরা সবাই পুরুষ ছিলাম। বিদায়ের শেষ মুহূর্তটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই হচ্ছে আপনার বিদায়ের শেষ বেলায় আর কি। এই যে নৌকা আছে, যারা ঘুরবেন এক ঘন্টা একশো টাকা, এভাবে আর কি রাইড দেয় এটা। বিদায়ের সময় মানে শেষ পর্বে বলল, আরেকজন বলল চলেন কফি খেয়ে যাই লাস্ট মুহূর্তে। ঠিক সেই কথা মতোই কাজ। কফি শেষে সবাই বিদায় নেওয়ার পালা। কফি শপটা অনেক সুন্দর আছে, আশেপাশের দৃশ্যগুলো, লাইটিংগুলো অনেক সুন্দর। আমার থেকে এই যে এই যে যে চারটা পাঁচটা বক দাঁড়ায় আছে, বকগুলো খুব সুন্দর লাগছে দেখেন। এটা মানে একটা ঝর্ণা সেটিং, তারপরে হার্টের চিহ্নটা, এটা অনেক সুন্দর লাগছে। এই জিনিসটাও লাইটিংটা অনেক ভালো লাগছে। এখন বন্ধুরা এই হচ্ছে আশেপাশের দৃশ্য, আপনার রিসোর্টের পাশে যে ইয়াগুলো, মানে একেবারে গ্রাম। এটা পড়ছিল আপনার মুন্সিগঞ্জ সিরাজদি খান থানার মধ্যে। দেখেন এই বিদায় চলে আসছি আমরা এখন বাইকে আছি, আমি আর মুন্না ভাই। অন্ধকার হয়ে গেছে, যদিও এই রাস্তাটা শুনছি যে বেশি একটা ভালো না, মানুষের মুখে যতটুকু শুনছি। তা আমরা চাইছি যে শহরের ভিতর দিয়েই আসা যাওয়া করতে আসতে চাইছি। এটা আরেকটা রিসোর্ট, এরকম অনেকগুলা রিসোর্ট পরে আসার সময় সেগুলা সবগুলা তো আর ক্যামেরা বন্দি করাটি সম্ভব না। এই যে আরেকটা রিসোর্ট, এটাও একটা রিসোর্ট, সামনে পার্ক, আর ওই সাইডে পিছন সাইডে আপনার রিসোর্ট, এটাও বড় একটা রিসোর্ট।
দেখেন লাইটিংগুলো কত সুন্দর, মানে লাইটিংগুলো অনেক সুন্দর লাগছে। আর এটা রাইডগুলো অনেক সুন্দর। এটা রাইড বোধহয় আমাদের ওইটাতে অনেক বেশি ছিল। এখান থেকে বিদায় বিদায় নিয়ে আবার মুন্নাবার বাইকের পিছনে চলে আসতেছি ঢাকা। এই আপনার কি বলে, এটা হলো আপনার তুলসীখালী ব্রিজ। এটা তুলসীখালী ব্রিজটা আমাদের শেষ ব্রিজ এটা। এরপরে এই আসে কোনাখোলা, রোহিতপুর, এরপর এইভাবে আর কি চলে আসলাম। এখন আছে আপনার কোনাখোলায়, কোনাখোলার একটু আগে আর কি, জায়গাটা সঠিক জানি না নাম কি। সামনে কোনাখোলা বাজার। এভাবে চলে আসলাম ঢাকায়। আবার ফিরতে ফিরতে রাত্র দশটা।